সো গাইস, আমরা অনেক সময় জার্নি করার পরে খাসিয়াপল্লির ভেতরে ঢুকে গেছি। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সামনে, ওরা খুব ফাস্ট, আমি একটু হেলদি, এর জন্য পেছনে পড়ে যাচ্ছি বারবার। দেখেন কি উঁচা, উপরে উঠতে হবে এখন আমাদেরকে। এরকম যে একটা জায়গা, সত্যি আনবিলিভেবল জায়গা বাংলাদেশের মধ্যে, সিলেটের মধ্যে, সুনামগঞ্জ উপজেলায়, মানে জাস্ট ওয়াও। উফ, উপরে উঠি, এই যে, উফ।